নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। আজকে কোনো ডেলি ভ্লগ না, অন্য কোনো ভ্লগ না, আজকে যেটা শেয়ার করবো আপনাদের সাথে জন্মাষ্টমীর দিন কিভাবে কাটালাম, বাড়িতে কিভাবে পুজো করলাম। টাইটেলটা থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আজকে এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সবাই আমার ভিডিওটা পুরো দেখবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো, কারণ আমি কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে নোটিফিকেশান যেন তুমি পাও। চলো,
যদ্ভাবে নাহং ভবন্তি নাহং নাহং ভাবে। ওম নমো কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় প্রনাশায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপভব সর্বপাপহরো নমামি চন্দনম গন্ধ।
ঝাঁঝ কাসর ঘণ্টার সুরে দিনটি শুরু হয়েছিল, কারণ দিনটি ছিল জন্মাষ্টমী। আর এই জন্মাষ্টমী আমাদের প্রতিটি বাঙালিদের কাছে কতটা যে প্রিয়, আর এই দিনটির জন্য আমরা কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকি আমাদের এই প্রিয় গোপাল সোনার জন্মদিন পালন করব বলে। ঠিক সেই মতোই আমার বাড়িতেও শুরু হয়ে গেছিলো জন্মাষ্টমীর পুজো। বামুন ঠাকুর চলে এসেছিলো আর গোপালের প্রিয় খাবারও কিন্তু বাড়িতে বানানো হয়ে গেছিলো। হ্যাঁ, সেই ভিডিওটা অবশ্যই আমি শেয়ার করতে পারিনি। আর এদিকে তুতুনকে দেখছো কীরকম ঘন্টা বাজাচ্ছে। তো যাই হোক, তারপরে পুজো শেষ হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে বাড়ির মন্দিরে পুজো হয়েছিল। পুজো শেষ হয়ে যাওয়ার পরেই দেখলাম রাস্তায় অনেকে বেরিয়ে পড়েছে, নানা রকম মাইক বাজনা নানা রকম। কিন্তু এই সময় আমাকে সাউন্ডটা একটু অফ রাখতে হলো, যেহেতু কপিরাইটটা যদি চলে আসে সেই কারণে, নাহলে শুনতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এটা কিন্তু এই চার বছর আমার বিয়ে হয়েছে, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। তোমরা দেখতে থাকো, মানে দেখে বলতে পারো পুরো হাঁ হয়ে গেছি। এটা এখানে শিব সেজেছিল নানা রকম, দ্বারা তোমরা পরপর দেখতে থাকো, আমি তারপরে বলবো। দেখো কালী সেজেছিল, এরকম কিন্তু কোনোবারই জন্মাষ্টমীর দিন এরকম সংসেজে কিন্তু বেরোয় না, ঠিক আছে। দেখো মা দুর্গা সেজেছে, যেহেতু সামনে দুর্গা পূজা এসছে, লক্ষ্মী গণেশ সব কিছু কিন্তু সেজেছে, সরস্বতী লক্ষ্মী সব কিছু। তারপরে দেখো আমরা এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি মানে আমার বাড়ির সকলেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর তার সাথে কত লোকজন দেখছো জড়ো হয়ে গেছে। আর এই যে হনুমান সেজেছে যিনি, সে কিন্তু আমার তুতুন খুব মানে দেখে আনন্দ পাচ্ছিলো বলে ওকে দেখে কিন্তু, আর আমি ক্যামেরা করছিলাম বলে উনি কিন্তু দেখে আমাদেরকে দাঁড়িয়ে গেল। আর এটা কি করছে বলো তো, আজকে জন্মাষ্টমী বলে রাধাকৃষ্ণ সেজেছে, ঠিক আছে, রাধাকৃষ্ণ সেজে দারুণ সুন্দর একটা বলতে পারো রাস্তা, গোটা রাস্তা মানে পুরো মেচেদায় বলতে পারো এরকম করে ঘুরেছে, মানে একটা আলাদা মানে পরিবেশ, এত সুন্দর লাগছিলো দেখতে, মানে এটা মুখে কিছু বলার নেই। আর এটা আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, এর আগে যে আমি অন্য কোথাও দেখেছি এরকমও কিন্তু না। দারুণ দারুণ, মানে এক কথায় কী বলবো, মানে কোনো বলার মতো ভাষাই নেই আমার কাছে। দেখছো কীরকম সখী সেজেছে রাধা, আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু ওর পেছনে পেছনে যাচ্ছে। আর এদিকে তুতুন কিন্তু খুব খুব আনন্দ পাচ্ছে, তো সেই কারণে সবাই ওকে দেখে দেখে যাচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এরকম মেয়েরাও, আমি কিন্তু এখানে একটা দেখে জিনিস অবাক হয়ে গেলাম, মেয়েরা কিন্তু ঢাক বাজিয়ে বাজিয়ে কেমন নেচে নেচে যাচ্ছে বলো। মানে একটাই কথাই বলবো যে মেয়েরা পারে না এমন কোনোই কাজ হয় না আমার মনে হয়, তাই তো? আর এনাদেরকে দেখে তো আমরা আরও বেশি ইন্সপায়ার্ড হব। যাই হোক, অনেক বকবক করে ফেলছি, এবার আসি আমার বাড়ির পুজো। আর আমার এই বাড়ির গোপাল সোনার পুজো করবে কিন্তু আমার শাশুড়ি মা, ঠিক আছে। এইখানে মা কিন্তু প্রথমে গোপাল সোনাকে সাজিয়ে নিচ্ছে। এর আগে গোপাল সোনাকে কিন্তু অবশ্যই স্নান করানো হয়ে গেছে। আমাদের এই ছোট্ট ঠাকুর ঘরটা তোমরা এক ঝলক একটু দেখে নাও, তোমরা এর আগে দেখেছো, তবুও আমি তোমাদের তোমাদেরকে একবার বললাম যে কেমন সাজানো গোছানো হয়েছে, একবার দেখে নাও। দেখো বন্ধুরা, এখানে কিন্তু গোপালকে সুন্দর পোশাক পরিয়ে, আমাদের গোপাল গলায় একটা সোনার হার পরে আছে, তাই আলাদা করে ওকে আমার ওকে আর কোনো মালা দেওয়া হয়নি। ওই যে ছোট্ট একটা পুঁতির মালা নেওয়া নিয়ে আসা হয়েছে, নতুন জামা, আর এই যে এইগুলো বানানো হয়েছে, লুচি, নাড়ু, খই নাড়ু, কি চালের নাড়ু, তারপর পাঁচকলাই, আর খই মুড়ি, মানে নানা রকম মা। আর এগুলো কিন্তু তোমরা আবার ভেবো না যে বাড়ির বাইরে থেকে কিনে আনি এনেছি, একদমই না। এগুলো কিন্তু প্রত্যেকটা সকালবেলায় মা জেঠিমারা মিলে একই সাথে কিন্তু বানিয়েছে। আর এই যে মা এখানে কিন্তু পুজো শুরু করে দিয়েছে। এখানে চন্দন কুটে নিয়ে প্রথমে সব ঠাকুরের মাথায় একটু একটু, কপালে একটু একটু করে লাগিয়ে দিচ্ছে। আর এখানে ফুল টুল সব কিছু জোগাড় করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু অবশ্যই আমার হাজব্যান্ড করে দিয়েছে। তা তোমরা ভিডিওর কোয়ালিটি বা ভিডিও দেখলেই বুঝতে পারো যে কার কোনটা ভিডিও।
যাই হোক, আর এটা হচ্ছে আমাদের ছোট্ট ঠাকুর ঘর। হ্যাঁ, ঠাকুর ঘর বলবো না, কারণ এটা একটা তাকের মধ্যে ঠাকুরটা রাখা আছে। আচ্ছা, তোমাদেরকে একটু এটা বলি, আমরা আমাদের যে নতুন বাড়ি হয়েছে মানে দোতলায়, সেখানে কিন্তু অবশ্যই ঠাকুর ঘর হবে। আমাদের ইচ্ছা যেন পরের বছর আমরা অবশ্যই গোপাল সোনাকে বসে খুব সুন্দর করে আমরা ঠাকুর ঘরে যেন পুজো করতে পারি, এটাই করি। কারণ দেখো, ভগবান সবসময় তো সব জিনিসটা খুব তাড়াতাড়ি হয় না, না তো ওয়েট করলে সবসময় ভালো জিনিসটাই পাওয়া যায়। তো ঠিক সেইভাবেই পরের বছর কিন্তু আমাদের ঠাকুরঘর তৈরি হয়ে যাবে। আমাদের গোপুসোনাকে কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমাদের এই গোপুসোনার কিন্তু অঙ্গরাগ করতে একদমই হয় না, গোপুসোনা এরকমই সুন্দর থাকে সবসময়। মা ওকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেয়। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাও। আর কদিন আগে রাখি গেছে, তো তাই সেই কারণেই কিন্তু রাখিটা বাঁধা হয়ে আছে। এরপরে আরও যে দেবদেবীরা আছে তাদেরকেও পুজো করে নিচ্ছে। আর এই যে আমাদের এখানে জায়গাটা খুব ছোট বলে তাই খাবারটা সামনে মানে রাখতে খুব অসুবিধা হয়, যেহেতু পুজো করছে না, মানে হাতে লেগে যেতে পারে এইসব নানা রকম কারণে। মা লক্ষ্মী মাথায় সিঁদুর পরিয়ে দিল, ফুল দিচ্ছে। প্রচুর বকবক করে ফেলছি। যাই হোক, পরের বছর তোমরা অবশ্যই। আর এই দেখো, এই যে ঝুলো, এই যে দোলনার মধ্যে যে রাধাকৃষ্ণটা, এটা কিন্তু মায়াপুর থেকে নিয়ে আসা হয়েছিল। ভীষণ সুন্দর এই জিনিসটা। আমার কাছেও তো দুটো আছে, তোমরা জানো। আমি এটা অনেক আমার বিয়ের আগেই নিয়ে এসেছিলাম। আর এই যে নিচের তাকটায় খাবারগুলো সাজিয়ে রাখছে। পরের বছর অবশ্যই অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। যদি গোপু সোনা চাই, আমরা ঠাকুর ঘরে বসে খুব সুন্দরভাবে ঠাকুরের সামনে সাজিয়ে কিন্তু পুজো করতে যাতে পারি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আর সবাই প্লিজ আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না। তোমরা আমাকে কিন্তু অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেটা আমি বুঝতে পারি এর আগের জন্মাষ্টমীর ভিডিওতে। তো মায়ের এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, না এখন একটু বাকি আছে। এখানেও আমি বল বলতে ভুলে গেলাম, এখানে তো ধূপ প্রদীপ মানে আরতি করবে। আর খাবারগুলো দেখছো সামনে সাজিয়েও দিয়েছে। আমি বকবকটা আর করছি না, এখানে মা পুজোটা সেরে নিক আর তোমরা দেখতে থাকো, তারপরে আবার কথা বলছি। শঙ্খধ্বনি দিয়ে শেষ হলো আমাদের আজকের গোপালের পুজো। তো আমাদের এই গোপালের পুজো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু কেউ ভুলো না। আর এখানে তো তোমাদেরকে সব কিছুই দেখিয়েছি যে গোপালকে আমরা কী ভোগ দিয়েছি না দিয়েছি, আমরা যতটা পেরেছি মানে বাড়িতে বানিয়ে ক্ষীর ছানা সব কিছু কিন্তু এই প্লেটের মধ্যে ছিল। আমার হাজব্যান্ড ওটা তুলে তোমাদেরকে পরপর দেখাতে ভুলে গেছে। যাই হোক, যেটাই করেছে সেটাই অনেক অনেক ভালো।
মা এখানে ঘন্টাটা বাজিয়ে নিচ্ছে। এবার পুজোটা কিন্তু আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এবার গোপাল সোনাকে আমরা এক মিনিটের এক দু মিনিটের মতো দরজাটা বন্ধ করে কিন্তু রেখে দেবো, যেহেতু গোপাল সোনা যাতে ভোগটা গ্রহণ করে, তারপরে কিন্তু আমরা ভোগে হাত দেবো, এখন কিন্তু না। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক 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 ভালো থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। Thank you.